কোরআনে আল্লাহ তাআলা বলছে, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসিরি কুল ফীহিমা ইসমুন কাবীরু ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহা নাফইহিমা। কোরআনে আল্লাহ তাআলা বলছে, আপনাকে জিজ্ঞাসা করবে, ইয়াসালুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, আপনাকে তারা জিজ্ঞাসা করবে মদ এবং জুয়া সম্পর্কে, আপনাকে জিজ্ঞাসা করবে এটার কাজ কি। আপনি তাদেরকে বলে দেন, কুল ফীহিমা ইসমুন কাবীরু ওয়া মানাফিউ লিন-নাস, এটা হচ্ছে বড় ধরনের অপরাধ, এটা হচ্ছে একটা পাপ কাজ, জঘন্যতম একটা পাপ কাজ, কিন্তু সামান্য উপকার এটার ভিতরে আছে। প্রথমে বলেছেন জঘন্যতম পাপ, ওয়াইসমুহুমা আকবার মিন নাফিহিমা, উপকার যা আছে চাইতে অনেক বড় ক্ষতি এটার ভিতরে আছে। প্রথমে আল্লাহ তাআলা হারাম করেন নাই, সরাসরি বলেন নাই, বলেছেন যে এটা বড় ধরনের একটা পাপ কাজ, তবে সামান্য কিছু লাভ আছে, যাতে করে মানুষরা এটা মানুষের ব্রেইনে ঢুকিয়ে দিয়েছে যে এটা ইসলামে খারাপ কাজ, ইসলাম এটাকে অপছন্দ করছে, এটার জায়গা ইসলামে নাই। এটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা প্রথম আয়াতে বলেছেন যে এটা একটা জঘন্যতম কাজ। পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। এরপর আল্লাহ তাআলা বলছে, এটা এমন একটা কাজ যেটা তোমাদেরকে নামাজে আসতে নিষেধ করে। নামাজ তো হচ্ছে মুসলমানদের জন্য একটা বড় ধরনের সওয়াবের কাজ, বড় ধরনের পুণ্যের কাজ, ইবাদত। এটা মদ এমন একটা জিনিস যেটা নামাজে আসতে মানুষকে বারণ করে। কোরআনে আল্লাহ বলছে, তোমরা লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, তোমরা মাদক দ্রব্য সেবন করার পর তোমরা নামাজের ধারে কাছেও আসবে না। নাউজুবিল্লাহ পড়ে যে আয়াতটা তখন নাজিল হয়েছে, জনৈক ব্যক্তি নামাজে দাঁড়িয়ে সূরা ফাতিহার পর সূরা কাফিরুন তেলাওয়াত করছে, সেখানে তেলাওয়াত করছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন, এটা না বলে তিনি বলছেন আবুদু মা তা'বুদুন, লা গুলা বাদ দিয়ে দিয়েছেন, যার কারণে কোরআনের অর্থ পরিবর্তন হয়ে গেছে।
লা আবুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত। কিন্তু উনি মাদক দ্রব্য, সে মাদক মদ খেয়ে মদ পান করে নামাজে আসার কারণে এটা ব্রেইনে গিয়ে এমনভাবে আঘাত করেছে যে তিনি তেলাওয়াত করছেন, সেখানে যে তিনি লা বাদ দিয়ে দিয়েছেন সেটা তিনি বুঝেন নাই। এরপর আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। এই ধরনের কাজ যেটা পান করে মসজিদে আসলে, নামাজে আসলে নামাজে ভুল হতে পারে, সেটা তোমরা পান করবে না, সেটা পান করে তোমরা নামাজে আসবে না। মুসলমানদের ব্রেইনে আরেকবার আঘাত করেছেন। প্রথমে বলেছেন যে এটা বড় ধরনের পাপ, এরপরে বলেছেন যে এটা পান করে এটার সাথে জড়িত হয়ে নামাজে আসা যাবে না, মসজিদে আসা যাবে না, যেহেতু এটা ব্রেইন পরিবর্তন করছে, আকলকে পরিবর্তন করছে, আকলকে ঢেকে দিয়েছে, এজন্য এটার ধারে কাছে যখন তুমি যাবে নামাজে আসবে না। এবার আপনারা বলেন তো দেখি, ইমানদার ব্যক্তি কোনোদিন নামাজ ছাড়তে পারে? তো সুতরাং যেটা যেটার সাথে যেটা পান করে নামাজে আসা যাবে না, ওইটা আমি কেন পান করব। ইমানদারদের ব্রেইনে আল্লাহ তাআলা আরেকবার আঘাত দিয়েছেন, আরেকবার খোঁচা দিয়েছেন যে এটা এমন একটা জিনিস যেটা স্পর্শ করলে নামাজ বাদ দিতে হয়, নামাজে আসা যাবে না। তখন তাদের ভিতরে একটা পরিবর্তন সৃষ্টি হয়েছে যে যে এটার সাথে যেহেতু নামাজের সাথে সম্পর্ক আছে, নামাজ পরিবর্তন হয়ে যাচ্ছে, সূরা ভুল হয়ে যাচ্ছে, কেরাতে সমস্যা হচ্ছে, এটা আমরা কেন পান করব? আরেকটু তারা অ্যাভয়েড করলেন। তিন নাম্বার দাফে আল্লাহ তাআলা চূড়ান্তভাবে জানিয়ে দিলেন যে মদ জুয়া এমন একটা কাজ যেটা তোমাদের জন্য চিরস্থায়ী হারাম করলাম। কোরআনে আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। সবগুলাতে আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিয়ে বলছে, অমুসলিম যারা আছে এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না। মুসলমানদেরকে ডাক দিয়ে আল্লাহ তাআলা বলছে, পৃথিবীতে যত ইমানদার বান্দা আছে সবাইকে ডাক দিয়ে বলছে, ইন্নামাল খমরু, নিঃসন্দেহে মদ, ওয়াল মাইসিরু জুয়া, ওয়াল আনসাব মূর্তি, ওয়াল আজলাম ভাগ্য নির্ধারক তীর, যেটার সাথে শিরকের সাথে সম্পর্ক, ফাজতা, এটা হচ্ছে রিজসুম মিন আমালিশ শাইতান, শয়তানের নিকৃষ্টতম কাজ, শয়তানও এই কাজগুলা করে না। ফাজতানি বুহু, এই শব্দ দ্বারা আল্লাহ তাআলা এগুলো হারাম করেছেন যে তোমরা এটা থেকে দূরে থাকবে, এটার ধারে কাছেও আসবে না। লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তোমরা সফল কাম হবে। চিরস্থায়ীভাবে হারাম করার পূর্বে এই আয়াতটা যখন নাজিল হয়ে গেছে, তখন একজন সাহাবী মদিনার অলিগলিতে ডাক দিয়ে দিয়ে বলছে, মদকে চিরস্থায়ী হারাম করা হয়েছে, মাদক দ্রব্যকে হারাম করা হয়েছে। এই ঘোষণা শোনার পর যাদের হাতে মদের গ্লাস ছিল, যাদের বাড়িতে মদ ছিল, তারা সকলে ঘোষণা শোনার সঙ্গে সঙ্গে হাত থেকে মদের গ্লাসটা ফেলে দিল। সুবহানাল্লাহ পড়েন। কিরকম তাদের ঈমান দেখেন। যখনই শুনেছে মদ হারাম করেছে, যাদের বাড়িতে ড্রামে ড্রামে মদ জমা ছিল, যেহেতু এটা আরবের একটা প্রসিদ্ধ খাবার ছিল, প্রসিদ্ধ পানীয় ছিল, সম্ভ্রান্ত পরিবারগুলোতে অনেকগুলা মদ তারা মজুত করেছেন। সেই ঘোষণা শোনার পর তারা মদের হাঁড়ি, জুয়ার মদের হাঁড়ি, মাদক দ্রব্য যেখানে ছিল সেগুলা তারা ভেঙে ফেলেছে। এমন ভাবে তারা মদের হাঁড়ি গুলাকে ভেঙে ফেললো, মদ গুলাকে ফেলে দিল, বৃষ্টির মতো মদের ঝর্ণা বয়ে যেতে লাগলো। সুবহানাল্লাহ পড়েন। তাদের কানে আসছে এটা হারাম, সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়েছে। কিন্তু আজকে আমাদের অবস্থা হচ্ছে, সেই আবহমান কাল থেকে যুগ যুগ ধরে ইসলাম বলে আসতেছে, আলেম ওলামারা বলছে যে মাদক দ্রব্য হারাম, মদের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই, মাদক দ্রব্য সেবন করা যাবে না। এই ঘোষণা শোনার পরও আমাদের সমাজে কিছু কিছু যুবক শ্রেণী আছে মুসলমান, তারা এখনো সেই মাদক দ্রব্যগুলা ছাড়তে পারে নাই। এবার আপনারা বলুন তো দেখি, ইমানদার যদি কেউ দাবি করে যে আমি ইমানদার, আমি মুসলমান, আমি নামাজ পড়ি, তাহলে সে কি কোনোদিন এই কাজের সাথে জড়াতে পারে?